হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের চমৎকার একটা ড্রেস দিচ্ছি, যেটা হচ্ছে বাংলাদেশে এখন ট্রেন্ডি ড্রেস। এগুলি যেহেতু এগুলির মধ্যে সেলোয়ার প্রিন্ট আছে, পিওর কটন, তার মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ কটনের ড্রেস পারচেস করতে পারেন পছন্দ হলে। এবং কালারটা কিন্তু একদম সুপার এক্সক্লুসিভ কালার এবং স্পেশালি ডিজাইনটাও কিন্তু একদম পছন্দের ডিজাইন, কারণ এগুলি জাস্ট পরবেন এবং অন্যরকম একটা শান্তি লাগার কাজ করবে। Because হচ্ছে কাপড়গুলি খুবই সফট, খুবই মোলায়েম এবং হচ্ছে ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এগুলি পছন্দ হওয়ার মতো ড্রেস। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন, সরি 70+ বডি। এটা যা দেখেন এটা পুরোটাই all over digital print with multi colour প্রিন্টের combination. Front side back side দুপাশেই কিন্তু প্রিন্টের ডিজাইনটা খুবই ক্লাসি একটা প্রিন্টের ডিজাইন। আর এগুলি পছন্দ হওয়ার মতো ড্রেস, কারণ এগুলি হচ্ছে not only regular wear, আপনি আউটিংও কিন্তু এগুলি সুন্দর ড্রেসগুলি মেকশিওর করে পরে যেতে পারবেন। এটা সালোয়ারটা থাকবে, এটাও পিওর কটনের মধ্যে পাবেন। সালোয়ারটা কিন্তু একদম 2.5 গজ থাকবে, আর পুরো সালোয়ারটাই কিন্তু এরকম ডিজিটাল প্রিন্ট। কাপড়গুলি মাশাআল্লাহ এতটা সফট, এতটা মোলায়েম, এগুলি পরে অনেক আরাম পাবেন। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল বাজেট, যেটা মাত্র 1200 টাকা বাজেটে এই সুন্দর ডিজাইনটা পারচেস করতে পারেন। এটা দোপাট্টা একদম সাইজে অনেক বড় থাকবে, পুরো দোপাট্টাই কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট, একদম পিওর কটনের ড্রেস, মাত্র 1200 টাকা বাজেটে, যেটা আপনারা শোরুম অথবা অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন এই সুন্দর কালার কম্বিনেশনটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।